হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের মিনাকারি সফট সিল্ক কাতান শাড়ি দেখাবো। একেবারে নতুন শাড়িগুলো, খুব সুন্দর শাড়িগুলো, মাল্টি মিনা করা থাকবে। আর প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা একটা অফার থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো, একেবারে গর্জিয়াস কাজ করা, মাল্টি মিনা করা থাকবে শাড়িটা। খুবই অসাধারণ একটা শাড়ি। আর কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়, একদম পিওর। সাথে কিন্তু টার্সেল করা থাকবে। এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। বারাত কালা ব্র্যান্ডের নাম, খুবই চমৎকার একটা শাড়ি। সেম শাড়িটা পাঁচটা কালার হবে, পাঁচটা কালারে কিন্তু খুব সুন্দর। শাড়ি আঁচলটা দেখেন, একেবারে রাজকীয় একটা শাড়ি, খুব সুন্দর শাড়িটা, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে মাল্টিমিনা করা থাকবে, সুতো জড়ি দিয়ে, জরি প্লাস সুতো দিয়ে কাজ করা আছে শাড়িটা। শাড়ির পাটটা দেখেন কি সুন্দর, একেবারে ডিফারেন্ট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। নিচের পাটটা একটু বড় হবে, উপরের পাটটা একটু ছোট হবে, খুবই সুন্দর। ব্লাউজ পিসটা দেখাই দেন। আর আঁচলে কিন্তু খুব সুন্দর টার্সেল করা থাকবে। ব্লাউজ পিসটা কিন্তু ওয়াও, খুব সুন্দর। এই যে ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। কাপড়টা একেবারে সফট একটা কাপড়। পাঁচটা কালার হয়, পাঁচটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে ব্লু কালারটা দেখাবো। রাজকীয় একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে, একেবারে ডিফারেন্ট, খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর শাড়িটা, একেবারে গর্জিয়াস।
রাজকীয় আঁচল থাকবে এবং কাজ করা
রাজকীয় একটা আঁচল, খুবই চমৎকার। এটা হবে বডির পোর্শন, খুবই সুন্দর একটা শাড়ি। শাড়ির পাটটা দেখেন, একেবারে ডিফারেন্ট একটা শাড়ি। নিচের পাড় এটা, উপরের পাটটা একটু ছোট, উপরের খুবই সুন্দর শাড়িটা। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র সাত হাজার আট হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে একেবারে ধামাকা একটা অফার দিয়ে দেব, একেবারে ধামাকা একটা অফার থাকবে। খুবই সুন্দর শাড়িগুলো, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটা। এটা কি কালার? জাম কালার, একেবারে ডিফারেন্ট একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু আঁচলে টার্সেল করা থাকবে, একেবারে নিখুঁত কাজ করা শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা, একেবারে ধামাকা অফারে পেয়ে যাবেন। ম্যাজেন্ডা কালার, খুবই চমৎকার একটা কালার। পাঁচটা কালার হয়, পাঁচটা কালারে কিন্তু দেখার মতো থাকবে, খুব সুন্দর কালারগুলো,
রাজস্থান।
একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে, রাজস্থানি কাজ করা, খুবই ইউনিক একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। ইনশাল্লাহ যার যে কালারটা ভালো লাগে সেই কালারটা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িটা। শাড়ির পাটটা দেখেন খুবই চমৎকার, একেবারে সাচ্চা জরি দিয়ে, জরি সুতো দিয়ে কাজ করা আছে শাড়িটা, অনেক গর্জিয়াস। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই ব্ল্যাক কালারটা কিন্তু খুব জোস একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর কালারটা, একেবারে ডিফারেন্ট একটা কালার, ব্ল্যাক কালার।
অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। সাত হাজার আট হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে মাত্র পঁচিশশো টাকা। সিগিন কালারটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, একদম ধামাকা অফার। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। Annami Sharee বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটি শপ হলো তেইশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।